ডিভোর্সের পর আজ আমি আমার বাবার বাড়িতে এসেছি তিন দিন হলো, কিন্তু গত তিন দিনে আমার পরিবার আমাকে ভালো করে বুঝিয়ে দিয়েছে যে এই পরিবারে আমার অবস্থানটা ঠিক কোথায়। গত তিন দিনে আমার বারে বারে মনে হয়েছে এই পরিবারে না এসে আমার হয়তো মরে যাওয়াটাই ভালো ছিল। ডিভোর্সের পর প্রথম দিন সকালে যখন আমি আমার মায়ের সাথে নাস্তার টেবিলে বসলাম, আমার মা আমাকে উদ্দেশ্য করে বলল, এই বয়সে ছেলেরা একটু একটু এমন করে, তোমার আর একটু মানিয়ে নেওয়ার দরকার ছিল। আমি অবাক চোখে আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু কিছুই বলতে পারলাম না। ঠিক ওই দিন দুপুরবেলায় যখন আমি আমার বাবার সাথে লাঞ্চ করতে বসলাম, আমার বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, তোমার আরো একটু ধৈর্যশীল হওয়া উচিত ছিল, সংসার করতে গেলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হয়, বুঝতে পেরেছো? আমার পুরো শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল আমার স্বামী সহ শ্বশুরবাড়ির অন্যান্য মানুষের অত্যাচারে, কিন্তু আমার শরীরের কোনো আঘাতই আমার বাবার বাড়ির মানুষের চোখে পড়ল না। তাদের চোখে মুখে সবসময় একটাই চিন্তা, এই বুঝি সংসারে একটা উটকো ঝামেলা এসে পড়ল। বিয়ের পর আমার স্বামীকে না জানিয়ে আমার সমস্ত গয়না বিক্রি করে সেই টাকাগুলো এনে দিয়েছিলাম আমার ভাইয়ের হাতে সরকারি চাকরির ঘুষের জন্য। অথচ সেই ভাই আজ আমাকে বলল আমার জন্য নাকি এলাকায় এসে মুখ দেখাতে পারছে না। আমার যে ছোট বোনটি বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, শুধুমাত্র তার মান সম্মানের কথা ভেবে আমি তার প্রেমিকের হাতে পায়ে ধরে তার সাথে আমার বোনের বিয়ে দিয়ে দিয়েছিলাম। সেই বোন আজ আমাকে বলল, সংসার করতে গেলে একটু একটু এরকম হবেই, তাই বলে স্বামী সহ শ্বশুরবাড়িকে এভাবে ছেড়ে আসা আমার নাকি একদমই উচিত হয়নি। ডিভোর্সের পরদিন সকালে আমাদের বাড়ির কাজের ছেলে রহিমের সাথে আমার দেখা হলো। রহিম আমাকে বলল, কি ব্যাপার আপা, আপনি একা কেন? দুলাভাই কোথায়? দুলাভাইকে দেখছি না যে। বিয়ের পর স্বামী ছাড়া মেয়েদের একা একা বাপের বাড়িতে আসা উচিত না। আমি একটু হেসে দিয়ে বললাম, আহারে রহিম, শেষ পর্যন্ত তুইও। কলেজ ভার্সিটিতে পড়ার সময় যে শিউলির মাকে আমি হাজার বার বাজার করে দিয়েছি শুধুমাত্র শিউলির বাবা প্রবাসে থাকে বলে, তখন শিউলির মা আমার মাথায় হাত বুলিয়ে বলতো আমার থেকে নাকি ভালো মেয়ে এই শহরে একটাও নেই। সেই শিউলির মা এখন আমাকে দেখলে দরজা বন্ধ করে দেয়। শিউলির মা শিউলিকে নিষেধ করে দিয়েছে আমার সাথে মেশার জন্য, আমার সাথে মিশলে নাকি শিউলি নষ্ট হয়ে যাবে। আমার বাবার বাড়িতে আসার তৃতীয় দিন বিকেল বেলায় আমার বাবার এক বন্ধু এসে বলল, তার কাছে ভালো একটা পাত্রের সন্ধান আছে। পাত্রের বয়স সত্তর কি পঁচাত্তর, স্ত্রী মারা গেছে বিগত বিশ বছর হয়েছে, সন্তানদের কথা চিন্তা করে সে নাকি আর বিয়ে করেনি। এখন সন্তানরা বড় হয়ে গিয়েছে, সবাই বিদেশে থাকে, যে যার মতো সবাই সেটেল। ভদ্রলোক নিঃসঙ্গতা কাটানোর জন্য সে এখন বিয়ে করছে, তার এখন একজন জীবন সঙ্গী দরকার। এই কথাটা শুনে আমি আমার বাবা মায়ের চোখে আনন্দের ছাপ দেখতে পেলাম আর মনে মনে ভাবতে লাগলাম, এই সংসারে আমার অবস্থানটা ঠিক কোথায়? আসলে আর ঠিক কতটুকু ধৈর্য ধরলে আমার সংসারটা ঠিক তো বলুন তো? <laughs> আমি নিজেও বুঝতে পারছি না যে আর ঠিক কতটুকু ধৈর্য ধরলে আমার সংসারটা টিকে যেত।